হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা টিভি বক্স। তো এই টিভি বক্স ব্যবহার করে কিভাবে আপনারা আপনাদের মোবাইলে থাকা যে কোনো কিছুকে আপনাদের টিভিতে দেখতে পারবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো আপনাদের কাছে যদি এরকম একটি টিভি বক্স থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই মোবাইল থেকে স্ক্রিন মিররিং করে টিভিতে দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই টিভি বক্সের সাথে আমি একটি কুলিং ফ্যান যুক্ত করেছি এবং সাথে তিনটি লিথিয়াম ব্যাটারি দিয়ে আমি কুলিং ফ্যানটাকে চালাচ্ছি এবং এখানে একটি ভোল্ট মিটারও যুক্ত করেছি, কারণ ব্যাটারিটা যেন ওভার ডিসচার্জ না হয়ে যায়। তো চলুন এখন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা মোবাইল থেকে টিভিতে স্ক্রিন মিররিং করবেন। তো সেটা করার জন্য আপনাদেরকে প্রথমে যেতে হবে টিভির অ্যাপ ড্রয়ারে। আপনারা এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভির অ্যাপ ড্রয়ার। তো আমরা এখন এখানে যাব অ্যাপ ড্রয়ারে। তো অ্যাপ ড্রয়ারে যাওয়ার পর এইখানে একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, যে অ্যাপের নাম হচ্ছে miracast রিসিভার। তো এই অ্যাপটাতে আপনারা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি লেখা দেখাচ্ছে এটিভি ওয়েটিং ফর কানেকশন, অর্থাৎ এখন আপনার এই ডিভাইসটির নাম হয়ে গেছে এটিভি। তো এটা আপনার মোবাইল থেকে কিভাবে কানেকশন করবেন? তো মোবাইল থেকে কানেকশন করার জন্য আপনাদেরকে যেতে হবে গুগল প্লে স্টোরে। এখন আপনারা আপনাদের ফোনে চলে যাবেন এবং চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন miracast নামে। যেহেতু টিভির অ্যাপের নামটা হচ্ছে miracast, তো সেই কারণে miracast লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পর এখানে অনেকগুলো অ্যাপস দেখতে পারবেন। এর মধ্যে থেকে আপনারা ডাউনলোড করবেন এই যে প্রথম যে অ্যাপসটা আছে, অর্থাৎ screen mirroring cast to TV, দেখতে পাচ্ছেন যে এটা 50 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। তো এটাতে ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো এখন এটা ইনস্টল হচ্ছে। তো আপনারা দেখতে পেলেন যে ইনস্টল কিন্তু শেষ। তো এখন আমি এটাতে ক্লিক করব ওপেনে। ওপেনে ক্লিক করার পর এখানে এগ্রি দিয়ে কন্টিনিউ করতে হবে। তারপর এখানে দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে সিলেক্ট টিভি আর একটা হচ্ছে how to use. তো এখান থেকে ক্লিক করবেন সিলেক্ট টিভিতে। সিলেক্ট টিভিতে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের টিভির লিস্টটি দেখতে পারবেন। তো এখানে একটা টিভি আছে এটিভি, আর একটা আছে স্যামসাং 5 সিরিজ। তো ওই টিভিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু কম বোল্ড হয়ে লেখা আছে, কিন্তু এই টিভিটা একটু বোল্ড হয়ে লেখা আছে। আর আপনারা যদি এই টিভিতে খেয়াল করেন তাহলে এখানে কিন্তু লেখা আছে এটিভি, অর্থাৎ এখন আপনাদেরকে এটিভিতে ক্লিক করতে হবে। এটিভিতে ক্লিক করলেই এটা এখন এই যে টিভির সাথে কানেক্ট হয়ে গেল। তো এখন যদি আমি এই ফোনটাকে মাঝখানে কেটে দিই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফোনের স্ক্রিনটা কিন্তু এখন টিভিতে দেখা যাচ্ছে। তো আমি যদি আপনাদেরকে একটি ভিডিও প্লে করে দেখাই, তো আমি চলে যাচ্ছি এখন ইউটিউবে।
তো ইউটিউবে আপনারা এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন। তো আমি ভিডিওটাকে এখন এইভাবে করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফোনে এখন যেটা চলছে সেটা কিন্তু টিভিতেও চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফোনে দেখাচ্ছে একটি বিমান এবং টিভিতেও সেই বিমানটি দেখা যাচ্ছে। তো আপনাদের ইন্টারনেট কানেকশন যত ভালো হবে আপনাদের স্ক্রিন মিররিং তত ভালো হবে। তো এখান থেকে আপনারা যদি পজ করেন তাহলে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি কিন্তু পজ হয়ে গেছে। তো এখন যদি আমি আবার এখানে ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটি আবার চালু হয়ে গেল। তো এভাবে করে আপনারা খুব সহজেই যে কোনো একটা ভিডিও আপনাদের ফোন থেকে আপনাদের টিভিতে খুব সহজেই দেখতে পারবেন। তো আমি আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড টিভি বক্সে আপনাদের ফোনের স্ক্রিন মিররিং করতে পারবেন। তো ধৈর্য ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।